আসসালামু আলাইকুম বন্ধুরা, একদম ভোরবেলা ফজরের প্রথম আজানের সময় উঠে তারপর আর রেস্ট নিতে পারি না, এদিক সেদিক তাকানোর কোনো সময় নেই। ছেলের জন্য অনেক ভোর থেকে রান্না করতে হয়। আজকে একটা বিরিয়ানি রান্না করেছি, ছেলের জন্য দিব তাই। আর সেটা একটু একটু করে সামান্য করে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি মুরগিটা কেটে নিয়েছি, দেখেছই। আর যা কিছু প্রয়োজন, মানে তেজপাতা, লবণ, এলাচি, দারচিনি এগুলো দিয়ে তারপর চালটাকে প্রথমে ভেজে নিয়ে এরপর রাইস কুকারে দিয়ে দিলাম গরম পানি সহ। এখন আলুগুলো একটু ফুড কালার দিয়ে ভেজে নিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে, সেজন্য সামান্য একটু লবণও দিয়ে দিলাম, না হলে আলুটা খেতে ভালো লাগে না সেজন্য। এরপর গোশত রান্না করব, আলুটা উঠিয়ে নিয়ে। এই তো আলুটা হয়ে গিয়েছে, আলুটা উঠিয়ে গোশত রান্নার জন্য এখানে যে সকল মশলাপাতির দরকার হয় আর কি, সব ধরনের মশলা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর যখন আমার বিরিয়ানির যে চালটা সেটা বলক উঠবে তখন আমি এই গোশতটা দিয়ে দিব আলু সহকারে, যাতে করে মানে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এ তো দেখুন খুবই অল্প সময়ের মধ্যে একটু শেয়ার করে নিলাম, কারণ এরপরে আবার সাদা ভাত রান্না করতে হবে। দুবেলার ভাত মাদ্রাসায় একসাথে পাঠাতে হয়, মাদ্রাসাটা মোটামুটি দূরে, সেজন্য সকালে বিরিয়ানি খাবে, এরপর দুপুরের জন্য আর কি সাদা ভাত দিব। তো এই তো অল্প সময়ের মধ্যেই আপনাদের সাথে শেয়ার করে নিলাম বিরিয়ানি রান্নাটা। খুবই ব্যস্ততার মধ্যে রান্নাটা করেছি, যেহেতু মানে খাবারের যে পাত্রগুলো এগুলো রেডি করতে হবে, সব কিছু অ্যারেঞ্জ করে তারপর দিতে হবে, সেজন্য। সবাইকে মহান আল্লাহ তাআলা অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।